বন্ধুরা, এটা হচ্ছে মাছের ঘের, অনেক মাছ আছে। বাড়িছে? আরে বাড়ি বোন, এটা এটা আপনার ভাই। বন্ধুরা, এটা হচ্ছে মাছের ঘের। এখানে মাছ আছে, তেলাপিয়া আছে, ট্যাংরা মাছ আছে, রুই মাছ আছে, বিশাল বড়। এই দেখেন, হুম, রৌদ্র নাই তো ঠান্ডা ঠান্ডা, এর জন্য মাছ দেখা যাচ্ছে না। এখানে নৌকা আছে, ওপারে পার করে দেয়। মাছের ঘের, পুষ্করিণীর মধ্যে যে ঘর বানাইতেছে, এই নতুন টিন আনছে, ঘর বানাইতেছে। ঘরটা কমপ্লিট হয়নি তো অনেক খারাপ দেখা যেতেছে। চারিদিকে পুষ্করিণী, একটা ঘর আছে ছোট, পুষ্করিণীটা অনেক বড়। এখানে অনেক পাখি আছে বন্ধু, এই বক আছে, মাছরাঙ্গা আছে, অনেক ধরনের পাখি দেখা যায়। একটু ওই যে দেখেন, একটু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, আকাশটা দেখেন কি কালো হয়ে রয়েছে, আকাশে বৃষ্টি দেখেন। এই যে মাছ, একটু আগে খাবার দিছিল, এই দেখেন মাছ, অনেক মাছ।
এই বুলেটের নৌকা চালাইতেছে। এই পাশে বন্ধুরা দেখেন কত বড়, এখানে আবার বাড়ি ঘর আছে। এই যে।